বালিয়াকান্দিতে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। Baliakandi প্রতিনিধি। শুক্রবার বিকালে Baliakandi উপজেলার জামালপুর রেলওয়ে মাঠে শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক, সাফ জয়ী সাবেক অধিনায়ক আমিনুল হক, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হোসেন রিয়াজ, রাজবাড়ী দুই আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আলম, Baliakandi উপজেলা বিএনপির সভাপতি গোলাম শৌকত সিরাজ, পাংশা উপজেলা বিএনপির সভাপতি চাঁদ আলী খান, কালুখালী উপজেলা বিএনপির সভাপতি লুৎফর রহমান প্রমুখ। এ সময় জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দলের স্ট্র্যাটেজি অনুযায়ী দল যদি মনে করে যে হারুনের থেকে ওকে দিলে আমার দলের বেশি কাজ হবে, আমার কথা হলো যে দল যাকে মনোনীত করবে আমাদের জীবন বাজি রেখে আমার সেই প্রার্থীর পক্ষে কাজ করাতে হবে, সেই প্রার্থী যেন জিতে যায়, মানে জয়ী হয় এবং আমাদের দল বিশেষ করে রাষ্ট্র ক্ষমতায় যায় সে, এবং আমাদের আগামী প্রধানমন্ত্রী যেন জনাব তারেক রহমান হয়, সেটাই আমাদের অ্যাকচুয়ালি প্রত্যাশা থাকবে। ধন্যবাদ।
জনতা যদি আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে, এই জামালপুর ইউনিয়নের অনেক সমস্যা আছে যেগুলি ইনশাল্লাহ আপনাদের দুইজনের নেতৃত্বে আমরা সেই সমস্যাগুলো সমাধান করব। এবং আমি আজকে প্রধান অতিথির কাছে অনুরোধ রাখব, এই এলাকার উন্নয়নের ভার আপনার কাঁধে তুলে নিতে হবে। চারপাশে মানে বাড়ি ঘর অবৈধ দখল এ সমস্ত করে এই মাঠটাকে অত্যন্ত সংক্ষিপ্ত করে ফেলেছে, যেটা বেসিক্যালি একটা বড় ধরনের টুর্নামেন্ট খেলার মতো উপযোগী মাঠ আর নেই। তো সেজন্য আমরা যদি ইনশাল্লাহ মহান রাব্বুল আলামিন আমাদের ক্ষমতায় আনে এবং সেই সুযোগ যদি আমরা পাই, ইনশাল্লাহ এই মাঠের, এই নলিয়া জামালপুরের যে কয়টা মাঠ আছে এই মাঠ সহ আমরা ইনশাল্লাহ এই মাঠগুলো সুন্দর করার জন্য পদক্ষেপ নেব।
প্রোগ্রামকে এই রাজবাড়ী জেলায় সে সাকসেসফুল করেছে। কিভাবে করেছে? যদি প্রোগ্রাম হয় ছাত্র দলের, সেই প্রোগ্রামে হারুন সাহেব ছাত্রদের সাথে নেতৃত্ব দিয়েছে। যে প্রোগ্রাম ছিল স্বেচ্ছাসেবক দলের, সেটার জন্য হারুন সাহেব, যদি থাকে যুব দলের প্রোগ্রাম, সেই প্রোগ্রামটাকেও হারুন সাহেব সাকসেসফুল। যে প্রোগ্রাম ছিল বিএনপি, সেই প্রোগ্রামটাও হারুন সাহেব এই রাজবাড়ী।
জেলায় সাকসেসফুল করেছে।
যে গত সতেরো বছর মানে যদি আমি রাজনীতির জন্য কোনো পাগল মানুষ বলি, তাকে হারুন ভাইকে বলতে হবে। এবং তিনি এই যে দেখেন আজকে সারাদিন না খাওয়া, এই যে মাত্র খাচ্ছে দেখলাম, সারাদিন না খেয়ে সকল নেতা কর্মীদেরকে তিনি খাইয়ে, তিনি নিজে না খেয়ে কিন্তু সারাদিন ধরে সেই সকাল থেকে আমি সেই যখন থেকে ঢুকলাম, এটা বোধহয় কালুখালী ছিল বোধহয়, না? কালুখালী হয়ে পাংশা হয়ে বালুয়া বালিয়াকান্দিতে আসলাম। এই যে নেতা কর্মীদের যে রাস্তার দুপাশে দাঁড়িয়ে হারুন ভাইয়ের প্রতি যে ভালোবাসা, এটা আমাকে মুগ্ধ করেছে। এবং আমি বিশ্বাস করি আজকের যেই হারুন ভাইয়ের প্রতি যে এই এলাকার মানুষের যে ভালোবাসা, ইতিমধ্যে এই বার্তাটুকু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে পৌঁছে গেছে।